আজকে রুই মাছ রান্না করব মুগ ডাল দিয়ে। তো এই জন্য প্রথমে মুগ ডালটা কিছু সময় ধরে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন একটা সুন্দর ঘ্রাণ বের হবে তখন বুঝতে হবে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা একদম বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। ডালটা পুড়ে গেলে রান্নার স্বাদটা ঠিকঠাক থাকবে না। ডালটা ভাজা হয়ে গেলে গরম অবস্থাতেই ঠান্ডা পানির ভেতর দিয়ে দিব। এরপরে বারবার পানি পাল্টে ডালটা ভালোভাবে পরিষ্কার করে নিব। এরপরে আমি কিছু পরিমাণ সিম ও একটা টমেটো ভালোভাবে কেটে নিব। আর যেহেতু রুই মাছ দিয়ে ডালটা রান্না করব, তাই চার পিস রুই মাছ ভেজে নিয়েছি। এরপরে একটা ফ্রাই প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে এর ভেতর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ বাটাও দিয়ে দিব। এই রান্নায় আমি আদা বাটাটা ব্যবহার করব না। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণ রসুন বাটা। এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ জিরা গুঁড়া ও ধনিয়া গুঁড়া। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করেছিলাম যাতে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে টমেটো ও সিম অ্যাড করে দিব। আপনারা চাইলে এখানে ফুলকপি বা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন। টমেটো ও সিম দেওয়ার পরে আবার একটু কষিয়ে নিব। এরপরে যে মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিব। মুগ ডালটা সিম ও টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে কিছু সময় ধরে রান্না করে নিব। এতে করে মশলাটা ভালোভাবে ডালের ভেতর ঢুকে যাবে। আপনারা চাইলে এখানে মসুর ডালও ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে এক কাপের মতো গরম পানি দিয়ে দেব। পানি দিয়ে ডালটা ঢেকে দিব। ডালটা যখন সিদ্ধ হয়ে আসবে এবং পানিটা ফুটন্ত অবস্থায় থাকবে, এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চার পিস রুই মাছ দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করলেই তরকারিটা হয়ে যাবে। তরকারিটা চুলা থেকে উঠানোর আগে আগে তিন পিস কাঁচামরিচ দিয়ে দিব। এভাবেই টমেটো, সিম আর মুগ ডাল দিয়ে রুই মাছ রান্না হয়ে গেল।